ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যেই ব্যক্তি আল্লাহর উপরে তাকওয়া করে, ভরসা করে, সেই ব্যক্তির জন্য আল্লাহ যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন। তারপরে আমার আল্লাহ বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে ভয়ের সাথে দণ্ডমান হবে এবং তাকওয়াশীল অবলম্বনের সাথে দাঁড় হবে, আমার আল্লাহ বলেছেন সেই ব্যক্তির জন্য সুসংবাদ, সেই ব্যক্তির জন্য সুসংবাদ, দুইটি জান্নাতের কথা ওই ব্যক্তিকে দেওয়া হবে যেই ব্যক্তি তাকওয়াশীল বান্দা হবে, মুত্তাকিন হবে, পরহেজগার হবে, ইমানদার হবে। আমাদেরকে ভয় করতে হবে একমাত্র আল্লাহকে, যিনি হচ্ছেন আমাদের এক নাম্বার অভিভাবক, যিনি হচ্ছেন আমাদের এক নাম্বার অভিভাবক। সেই অভিভাবককে ভয় করতে হবে। দুনিয়াতে আমরা এক অপরকে, এক অপরের গার্জেনকে ভয় করার পরে হ্যাঁ তারা একটু হালকা শাসন করলো, করার পর আবার যেই কারসি হয়ে গেল। যদি আমরা একমাত্র আল্লাহকে যদি ভয় না করি, আল্লাহ সেই দুনিয়ার শাস্তির চেয়েও দ্বিগুণ শাস্তি আপনাকে দেবে, আপনি সহ্য করতেই পারবেন না। যখন আপনাকে জাহান্নাম দেবে, যখন আপনাকে যখন আপনাকে জাহান্নাম দেবে, আপনি সহ্যই করতে পারবেন না। আমি সমস্ত দিনী ভাইদেরকে বলবো যে একমাত্র আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস স্থাপন করতে হবে। আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আমার আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ অনুকরণ করো, আল্লাহকে মেনে নাও, রসুলকে মেনে নাও। যদি আল্লাহকে না মানো, রসুলকে যদি না মানো, তাহলে তোমাদের আমলকে বরবাদ করে দেওয়া হবে, তোমাদের আমলকে নষ্ট করে দেওয়া হবে। তাহলে একমাত্র আল্লাহকে মানতে হবে, দুই নাম্বার মোহাম্মদকে মানতে হবে। তাহলে তোমাদের আমলকে আল্লাহ পাক রব্বুল আলামিন নষ্ট করবে না। যিনি হচ্ছেন আমাদের এক নাম্বার অভিভাবক, তিনাকে মানতে হবে। যিনি হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা, তাকে মানতে হবে। এবং আমার আল্লাহ আরেক জায়গায় বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন, নিশ্চয়ই সালাত আল্লাহর জন্য, নিশ্চয়ই সালাত আল্লাহর জন্য, নিশ্চয়ই কুরবানি আল্লাহর জন্য, নিশ্চয়ই জীবন আল্লাহর জন্য, নিশ্চয়ই জীবন আল্লাহর জন্য, মওত আল্লাহর জন্য, লিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য।